হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রিয়া লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, আর আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো সারাদিন বৃষ্টি নেমেছে এরকম। তো তারপর হচ্ছে বৃষ্টির মধ্যে হচ্ছে মা তালটা গুলিয়ে হচ্ছে তালের বড়াটা ভেজে নিচ্ছে। তো তারপরে আমি একটু রেডি হয়ে নিয়েছি যে মাকে একটু হেল্প করব, এর জন্য রেডি হয়ে নিয়েছি। তো মা আমাকে বললো যে হচ্ছে তুই আগে মানে লুচিটা বেলে দে, তো ওই জন্য আগে লুচির লেচিগুলো করে নিচ্ছি, তো তারপরে লুচিগুলো বেলবো। আর মা বলে নাকি আমাকে নাকি কিছুই শেখাতে হয় না, শেখাতে হয়নি। মা নাকি এরকম কিছু যখন রান্না করতো তখন নাকি আমি যেরকম ছোটোবেলায় ইয়ে করতাম, জ্বালাতাম, ডিস্টার্ব, সেই দেখে দেখে আস্তে আস্তে আমি শিখে গেছি। তো এখনও কিছু কিছু যেগুলো পারি না সেগুলো আস্তে আস্তে মায়ের থেকে শিখছি। তো যেরকম এই যে মালপোয়া, পিঠে মিঠে এগুলো আমি কিছু বানাতে পারি না, কিন্তু রান্নার সমস্ত জিনিস আমি বান করতে পারি মোটামুটি। তো এদিকে মালপোয়াটা আমি মাকে মালপোয়ার গোলাটা করে দিলাম, মা হচ্ছে মালপোয়াটা হচ্ছে এখন ভাজবে। তারপর হচ্ছে আমি এখন পুজো দেবো, তার জন্য সব গুছিয়ে নেব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. O Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।